দিকে একটু তাকায় বলবেন, এটা আমার মুখে কি? ডানে আওয়াজ বামে আওয়াজ না, এটার নাম কি? দাড়িতে আমাকে অসুন্দর লাগতেছে, আনস্মার্ট লাগতেছে, খ্যাত লাগতেছে। অনেক মেয়ে বলে দাড়িওয়ালা নাকি খ্যাত। আমি একটা কথা বলেই ফেলছি, যাদের দাড়িওয়ালা পছন্দ না এই সমস্ত মেয়েদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট অপশন আমার কাছে না। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চাইবে না, সোজা কথা বুকের দাপট নিয়ে বলবো, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না রাজবাড়ির ভাই। যে আমাকে নবীর সুন্নাহ দেখে বিয়ে করবে, welcome in my life, I will be with you forever, I will be there for you no matter what. তুমি আমাকে নবীর জন্য ভালোবাসবা, আল্লাহর জন্য ভালোবাসবা, অ্যাকসেপ্টেড। তুমি আমাকে টাকার জন্য ভালোবাসবা, তোমার মতো মেয়েকে আমি দুই পয়সা পরোয়া করি না যুবক ভাই। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে দিনদার যুবককে বিয়ে করার তৌফিক দান করুক, বলেন সবাই আমিন। আল্লাহ প্রত্যেকটা যুবককে দিনদার খাদিজার মতো মেয়ে পাওয়ার তৌফিক দান করুক, বলেন সবাই আমিন।